BGMEA নির্বাচনে বাদ পড়া ভোটারদের ভুয়া বলতে নারাজ সম্মিলিত পরিষদ। জোট নেতাদের দাবি, তালিকা থেকে বাদ পড়া স্বাভাবিক। মিট the প্রেসে তারা প্রতিশ্রুতি দেন বিজিএমইএকে রাজনীতির বাইরে রাখার। এবার জোটে বিতর্কিত কোনো প্রার্থী নেই বলেও দাবি করা হয়।
নগদ পেমেন্টে 500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
সেন্টার করেছি, আমরা ওখানে লাইব্রেরি করেছি, ওখানে আমরা
BGMEA নির্বাচন সামনে রেখে আয়োজিত সংবাদ সম্মেলনে সম্মিলিত পরিষদের নেতারা বলেন, প্রায় 650 ভোটার ছাঁটাইয়ের বিষয়টি এবারের বড় ইস্যু। যাদের ভুয়া ভোটার বলে প্রতিপক্ষ জোট দাবি করলেও তা মানতে নারাজ সম্মিলিত পরিষদ। একই সঙ্গে বিজিএমইএকে রাজনীতির বাইরে রাখার প্রতিশ্রুতি দেয় জোটটি।
রাজনৈতিক ঘূর্ণিবর্তের মধ্যে দিয়ে আমরা চলছি, তারপরেও এই পোশাক শিল্প কিন্তু তার অগ্রযাত্রা ঠিক রেখেছে এবং থাকবে। এই রাজনৈতিক বিভাজনটা আমরা এর মধ্যে পোশাক শিল্পকে নিতে চাই না।
2021-এ যে সময় ফোরাম দায়িত্বে ছিল, তার থেকে এই যে নতুন যে ভোটার লিস্ট হলো, সেখানে 852 জন, 52টা কোম্পানি সেখানে নাই, তারা ভোটার হতে পারে নাই বিভিন্ন কারণে।
জোট নেতারা জানান, শুল্ক চ্যালেঞ্জ, গ্যাস সংকট ও এলডিসি উত্তরণ সামনে রেখে সংকটে পোশাক শিল্প, যা থেকে ঘুরে দাঁড়াতে শিল্পবান্ধব নীতি প্রণয়নের প্রতিশ্রুতি দেন জোট নেতারা।
made in bangladesh আমরা হয়ে গেছে মনে এখন, যেহেতু গত এক বছরের 8-9 মাসের একটা গ্যাপ হয়ে গেছে। ইনশাল্লাহ আমরা দায়িত্ব পেলে ক্যাশ ইনসেন্টিভের ব্যাপারে একটা সমস্যা থাকবে। আমরা অল্টারনেটিভ ইনসেন্টিভ নিয়ে সরকারের সাথে কথা বলেছি এবং সেগুলো নিয়ে পলিসিও তৈরি করা হয়েছে।
কোনো বিতর্কিত ব্যবসায়ী আমাদের সাথে নেই। আমরা আমাদের সব ক্লিন ইমেজ এবং সবাই প্রতিষ্ঠিত ব্যবসায়ী, পুরাতন ব্যবসায়ী এবং নবীনদেরকে নিয়েই আমাদের এই প্যানেলটা আমরা সাজিয়েছি।
এ সময় এনবিআর বিলুপ্তি নিয়ে নেতারা বলেন, জটিলতা তৈরি না হলেও সমস্যা বাড়াচ্ছে কর্মকর্তাদের আন্দোলন।
আমি জানি যে গতকাল হওয়ার জন্য গতকাল কর্মবিরতি, গতকাল কাস্টমস বা এনবিআর বা কোনো জায়গায় কোনো কাজ হয়নি কাস্টম হাউসে।
Rakib Hossain, Channel 24, Dhaka.
এটা যখন সরকার প্রপারলি এটাকে কমপ্লিট।